গত লাইভে আমরা সুরা আনআমের একাশি থেকে একশো তিরিশ আয়াত পর্যন্ত বাংলা অর্থ জেনেছিলাম। গতকাল আমরা কোনো একটা কারণের জন্য লাইভে আসতে পারি নাই। আজকে ইনশাল্লাহ একশো একত্রিশ নম্বর আয়াত থেকে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসলে সত্যের বাণী না পৌঁছিয়ে তোমার প্রতিপালক কোনো জনপদকে তাদের অন্যায় আচরণের জন্য ধ্বংস করেন না। জেনে রাখো, প্রত্যেক মর্যাদা নির্ধারিত হবে তার কাজ অনুসারে, আর আল্লাহ আমাদের প্রত্যেকের কাজ সম্পর্কেই অবগত সম্পর্কেই অবহিত। তোমার প্রতিপালক অভাবমুক্ত, অতীব দানশীল। তিনি ইচ্ছা করলে তোমার অপসারিত তোমাদের অপসারিত করে যে কাউকে তোমাদের স্থলাভিত্তিক স্থলাভিষিক্ত করতে পারেন, যেমন তোমাদের উত্থান ঘটিয়েছেন অন্য এক সম্প্রদায় থেকে। পুনরুত্থান সম্পর্কে তোমাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা অবশ্যম্ভাবী, তোমরা কেউ একে ফাঁকি দিতে পারবে না। পুনরুত্থান সম্পর্কে তোমাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা অবশ্যম্ভাবী, তোমরা কেউ একে ফাঁকি দিতে পারবে না। হে নবী, ওদের বলো, তোমরা যা করছো করতে থাকো, আমিও আমার কাজ করে যাব। তোমরা শিগগিরই জানতে পারবে কার পরিণতি কল্যাণময়। আসল সত্য হচ্ছে সীমা লঙ্ঘনকারীরা সবসময় কল্যাণ লাভে ব্যর্থ।
আসল সত্য হচ্ছে কল আসল সত্য হচ্ছে সীমালঙ্ঘনকারীরা সবসময় কল্যাণ লাভে ব্যর্থ হয়। আল্লাহ যে খাদ্যশস্য ও গবাদি পশু ওদের দিয়েছেন তা থেকে একটি অংশ ওরা আল্লাহর জন্য নির্ধারিত করে। এবং নিজেরা ধারণা করে বলে, এ অংশ আল্লাহর জন্য আর এ অংশ আমাদের দেবতাদের জন্য। যা ওদের দেবতাদের অংশ তা কখনো ওদেরকে আল্লাহর সাথে ঘনিষ্ঠ করে না, কিন্তু আল্লাহর অংশ বলে ওরা যা বলে তা দেবতাদের সাথেই তাদের ঘনিষ্ঠতা বাড়ায়। কতই না কতই না বাজে ওদের বিচার বিবেচনা। কাল্পনিক উপাস্যদের প্রতি শরীককারীদের বিশ্বাস ওদের সন্তানদের হত্যা করার মতো নিষ্ঠুর কাজকেও অনেকের কাছে গর্বের কাজ হিসেবে স্বীকৃত করেছে। আর এর ফলে ওরা ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছবে আর বিভ্রান্তি বাড়বে ধর্ম সম্পর্কে। আল্লাহ ওদের অবস্থা পরিবর্তন করতে চাইলে ওরা এরূপ করত না। অতএব হে নবী, ওদেরকে ওদের মিথ্যার উপরেই ছেড়ে দাও। আর ওরা বলে, এসব গবাদি পশু ও ফসল সুরক্ষিত। আমাদের ইচ্ছা ছাড়া কেউ এসব খেতে পারবে না। এ নিষেধাজ্ঞা পুরোপুরি ওদের কল্পনাপ্রসূত। আর কতক গবাদি পশুকে বাহন হিসেবে ব্যবহার করাকেও ওরা নিষিদ্ধ করেছে। আর কতক গবাদি পশু জবাই করার সময় ওরা আল্লাহর নাম নেয় না। এই রীতিনীতিকে ওরা আল্লাহর নির্দেশ বলে মিথ্যাচার করে। এ মিথ্যাচারের প্রতিফল আল্লাহ অবশ্যই ওদের দেবেন। ওরা আরও বলে, এ গবাদি পশুর গর্ভে যা আছে তা আমাদের পুরুষদের জন্য রক্ষিত আর আমাদের নারীদের জন্য তা নিষিদ্ধ। আর যদি তা প্রসবকালে মৃত হয় তবে নারী পুরুষ সবাই তা খেতে পারে। আল্লাহর নামে এ মিথ্যাচারের প্রতিফলও তিনি পুরোপুরি ওদের দেবেন। নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময়, সবিশেষ ওয়াকিবহাল। অস্ত্র অবিদ্যা আক্রান্ত ও দুর্বলমনা হওয়ার কারণে যারা তাদের সন্তানকে হত্যা করে, অজ্ঞ অজ্ঞ, অবিদ্যা আক্রান্ত ও দুর্বলমনা হওয়ার কারণে তারা তাদের সন্তানকে হত্যা করে এবং আল্লাহ যা হালাল করেছেন তা নিজেদের জন্যে হারাম করে। প্রতিপালকের নামে মিথ্যারোপ করে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত। তারা বিপথগামী, সৎপথ থেকে বঞ্চিত। তিনি লতাগুল্ম পত্রপল্লব শোভিত বাগান সৃজন করেছেন। সৃষ্টি করেছেন কাণ্ডহীন আবার শক্ত কাণ্ডযুক্ত গাছ। ফসলের ক্ষেত সমৃদ্ধ করেছেন শস্যদানায়। খেজুর, জয়তুন, আনার বাগান সৃজন করে ফুলে ফুলে সুবাসিত করেছেন। ফলগুলো কখনো পরস্পর সদৃশ, আবার কখনো একেবারেই অদৃশ্য, আবার স্বাদও আলাদা। যখন ফল ও ফসল উৎপন্ন হবে তখন তোমরা তা খাবে এবং গরিবদের হক আদায় করবে। ফল ও ফসলের কোনো অপচয় করো না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের অপছন্দ করেন। আর গবাদি পশুর মধ্যে কিছু আছে বড় ভার বাহী আর কিছু ছোট আকারের। আল্লাহ তোমাদের যা রিজিক হিসেবে দিয়েছেন তা খাও ও ব্যবহার করো। কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদের ঘোষিত শত্রু। শয়তানের অনুসারীরা বলে, আট ধরনের নর ও মাদী, দু ধরনের ভেড়া ও দু ধরনের ছাগল খাওয়া নিষিদ্ধ। হে নবী, ওদের জিজ্ঞাসা করো, নরগুলো এবং মাদীগুলো বা মাদীর গর্ভে যা আছে আল্লাহ কি তা হারাম করেছেন? তোমরা যদি সত্যবাদী হও তবে প্রমাণ পেশ করো। একইভাবে তারা নিষিদ্ধ করেছে দু লিঙ্গের দু ধরনের উট ও দু ধরনের গরু। ওদের জিজ্ঞাসা করো, দু ধরনের নর ও দু ধরনের মাদী এবং মাতি মাদীদের গর্ভে যা আছে তা কি আল্লাহ হারাম করেছেন? আল্লাহ এই নির্দেশ দেওয়ার সময় তোমরা কি সেখানে উপস্থিত ছিলে? সত্যিকারের জ্ঞান ছাড়া নিজেদের মন গড়া ধারণাকে আল্লাহর কথা বলে প্রচার করে মানুষকে যারা বিভ্রান্ত করে তাদের চেয়ে বড় জালেম, সীমালঙ্ঘনকারী আর কে হতে পারে? আর আল্লাহ জালেমদের সৎ পথ প্রদর্শন করেন না। হে নবী, ওদের বলো, আমার কাছে যে ওহী এসেছে সে অনুসারে মৃত পশু, বহমান রক্ত, শূকর ও আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা পশুর মাংস ছাড়া সবই হালাল। এরপরও অবাধ্য না হয়ে সীমালঙ্ঘন না করে একান্ত নিরুপায় অবস্থায় যদি কেউ এসবের কিছু একান্ত নিরা একান্ত নিরুপায় অবস্থায় যদি কেউ এসবের কিছু খেয়ে ফেলে, তবে তোমার প্রতিপালক পরম দয়ালু, অতীব ক্ষমাশীল। আর ইহুদীদের জন্যে আমি নখরযুক্ত সকল ধরনের পশু হারাম করেছিলাম, আর গরু ও ছাগলের চর্বিও হারাম করেছিলাম। তবে পিঠ, পেট ও আর ইহুদীদের জন্য আমি নখরযুক্ত সকল ধরনের পশু হারাম করেছিলাম, আর গরু ও ছাগলের চর্বিও হারাম করেছিলাম। তবে পিঠ, পেট ও হাড়ের সাথে লেগে থাকা চর্বি হালাল ছিল। অবাধ্যতার জন্যই ওদের এ শাস্তি দেওয়া হয়েছিল। নিশ্চয়ই তোমার প্রতিপালকের কথা সত্য। এরপরও যদি ওরা মিথ্যা অপবাদ দিয়ে তোমাকে প্রত্যাখ্যান করে, তবে ওদের বল, আমাদের প্রতিপালক পরম দয়ালু, কিন্তু অপরাধী অপরাধীদের শাস্তি রদ করা হয় না। যারা আল্লাহর সাথে শরীক করেছে তারা বলবে, যদি আল্লাহর ইচ্ছা যদি আল্লাহ ইচ্ছা করতেন তবে আমরা এ আমরা ও আমাদের বাপ-দাদারা কখনোই শিরক করতাম না এবং তিনি যা হালাল করেছেন তিনি যা হালাল করেছেন আর তার কোনো কিছুই হারাম করতাম না। ওদের পূর্বপুরুষরাও একইভাবে সত্যকে প্রত্যাখ্যান করেছিল এবং শেষ পর্যন্ত আমার দেয়া শাস্তি ভোগ করেছিল। হে নবী, ওদের বল, এ বিষয়ে তোমাদের কাছে কোনো নিশ্চিন্ত নিশ্চিত জ্ঞান থাকলে তা পেশ করো। আসলে তোমরা তো শুধু অন্যের ভ্রান্ত কল্পনাকে অনুসরণ করো আর নিজেরা মনগড়া কথা বলো। হে নবী, বল, সকল সত্যের চূড়ান্ত সাক্ষ্য তো এককভাবেই আল্লাহর। আর তিনি যদি ইচ্ছা করেন তাহলে তোমাদের সবাইকে সত্য পথে পরিচালিত করতেন। তিনি যদি ইচ্ছা করতেন তাহলে তোমাদের সবাইকে সত্য পথে পরিচালিত করতেন। হে নবী, ওদের বল, আল্লাহ যে এসব হারাম করেছেন এ ব্যাপারে তোমাদের সাক্ষী হাজির করো। তারা এ ব্যাপারে মিথ্যা সাক্ষ্যও পেশ করতে পারে, কিন্তু তুমি তা অবশ্যই গ্রহণ করবে না। যারা আমার বাণীকে প্রত্যাখ্যান করে যারা আখিরাতে অবিশ্বাস করে এবং যারা কল্পিত উপাস্য সৃষ্টি করে তোমার প্রতিপালকের সাথে শরীক করে, তাদের ভ্রান্ত মতবাদকে পাত্তা দিও না। হে নবী, ওদের বল, এসো, তোমাদের প্রতিপালক তোমাদের উপর যে বিধিনিষেধ আরোপ করেছেন তা আমি তোমাদের শোনাচ্ছি। তা হচ্ছে এই, আল্লাহর সাথে কাউকে কোনোভাবে শরীক করবে না, পিতামাতার সাথে দুর্ব্যবহার না করে সদ্ সদ্ব্যবহার করবে। দরিদ্রর ভয়ে তোমরা সন্তান হত্যা করবে না, কারণ আল্লাহই তোমাদের ও তাদের রিজিকদাতা। প্রকাশ্যে বা গোপনে অশ্লীলতার কাছে যাবে না। ন্যায় বিচারের দাবি পূরণ ছাড়া কোনো মানুষকে হত্যা করবে না। তিনি তোমাদের এ নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তোমাদের বিচার বুদ্ধি প্রয়োগ করতে পারো। তিনি আরও নির্দেশ দিয়েছেন, প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত সৎ উদ্দেশ্য ছাড়া এতিমদের ধনসম্পত্তির কাছে যাবে না। ওজন ও পরিমাপে পুরোপুরি ইনসাফ করবে। আমি কারো উপর তার সাধ্যের অতিরিক্ত দায়িত্বের বোঝা চাপিয়ে দেই না। যখন কথা বলবে ন্যায্য কথা বলবে, আত্মীয় স্বজনের বিপক্ষে গেলেও ন্যায্য কথা বলবে, আল্লাহর কাছে দেয়া ওয়াদা পূরণ করবে। এভাবেই আল্লাহ পথ নির্দেশনা দিয়েছেন যা তোমরা অনুসরণ করো। এভাবেই আল্লাহ পথ নির্দেশনা দিয়েছেন যা তোমরা অনুসরণ করবে। জেনে রাখো, এটাই আল্লাহকে পাওয়ার সরল পথ। সরল এটাই আল্লাহকে পাওয়ার সরল পথ। সাফল্যের এই সরল পথকেই অনুসরণ করো, অন্য কোনো পথে যেও না। যদি যাও তবে তুমি আল্লাহর পথ থেকে সরে যাবে। এভাবেই আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যাতে তোমরা সবসময় আল্লাহ সচেতন থাকতে পারো। আবারও বলছি, আমি মুসাকে কিতাব দিয়েছিলাম সৎকর্মশীলদের প্রতি আমার নিয়ামত স্বরূপ। সেখানে প্রাজ্জ্বলভাবে বর্ণিত ছিল সকল বিধিবিধান, যা ছিল আলোর পথ নির্দেশক ও পুরো সম্প্রদায়ের জন্য করুণাস্বরূপ। উদ্দেশ্য ছিল বনি ইসরাইল যাতে তাদের প্রতিপালকের সাথে মহাবিচার দিবসে সাক্ষাতে বিশ্বাস করে।
একইভাবে আমি এই কল্যাণময় কুরআন নাজিল করেছি, সুতরাং কুরআন অনুসারে অনুসরণ কর এবং আল্লাহ সচেতন থাকো, তাহলেই তোমাদের উপর রহমত নাজিল হবে। এখন আর তোমরা বলতে পারবে না যে, কিতাব তো শুধু আমাদের আগের দুই সম্প্রদায়ের উপর নাজিল হয়েছিল, আর আমরা তাদের পঠন পাঠন সম্পর্কে কিছুই জানতাম না। অথবা এটাও বলতে পারবে না যে, আমাদের উপর কিতাব নাজিল হলে আমরা ওদের চেয়েও ভালো ভালোভাবে তা অনুসরণ করতাম। এখন তোমাদের উপর প্রতিপালকের কাছ থেকে সত্যের সুস্পষ্ট প্রমাণ, পথ নির্দেশনা ও রহমত নাজিল হয়েছে। এরপর যদি কেউ আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করে এবং ভিন্ন পথ অনুসরণ করে, তবে তার চেয়ে বড় সীমা লঙ্ঘনকারী আর কে হবে? যারা আল্লাহর বাণী অনুগ্রহ ও অনুসরণ করা থেকে বিরত থাকবে, তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। ওরা কি এজন্যে অপেক্ষা করছে যে ওদের কাছে ফেরেশতারা দৃশ্যমান হবে বা তোমার প্রতিপালক আসবেন বা প্রতিপালকের কোনো অলৌকিক নিদর্শন প্রকাশ পাবে? কিন্তু যেদিন তোমার প্রতিপালকের অলৌকিক নিদর্শন প্রকাশ পাবে, সেদিন এমন কোনো ব্যক্তির বিশ্বাস কোনো কাজে আসবে না যে আগে থেকেই বিশ্বাস করেনি এবং বিশ্বাস অনুসরণে অনুসারে কোনো সৎকর্ম করেনি। হে নবী, ওদের বলো, হে নদী হে নবী, ওদের এবার বলো, তোমরা প্রতীক্ষা করো, আমরাও অপেক্ষা করছি। হে নবী, জেনে রাখো, যারা তাদের ধর্ম বিশ্বাসকে খণ্ড খণ্ড করে নানা মতের সৃষ্টি করেছে এবং বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব তোমার উপর বর্তায় না। তাদের বিষয়টি পুরোপুরি আল্লাহর এখতিয়ারে, সময় হলেই তিনি তাদের বুঝিয়ে দেবেন তারা কে কী করেছে। কেউ কোনো সৎকর্ম করলে সে তার দশ গুণ পুরস্কার পাবে, আর কেউ কোনো অন্যায় পাপ করলে তাকে সেই পাপের সমপরিমাণই শাস্তি দেওয়া হবে। কারো উপরই কোনো অন্যায় করা হবে না।
হে নবী, বলো, আমার প্রতিপালক আমাকে পরিচালিত করেছেন সাফল্যের সরল পথে। এটাই শাশ্বত ধর্মবিধান, এটাই ইব্রাহিম ইব্রাহিমের পন্থা। ইব্রাহিম একনিষ্ঠভাবে এ পথ অনুসরণ করেছে এবং সে কখনো শরীককারীদের অন্তর্ভুক্ত ছিল না। হে নবী, ওদের বলো, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছুই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহরই জন্য। তিনি একক ও অদ্বিতীয়। এ আদেশই আমি এই আদেশেই আমি পেয়েছি এই আদেশই আমি পেয়েছি। আমি সমর্পিতদের মধ্যে প্রথম। হে নবী, ওদের বলো, আমি কি আল্লাহকে ছেড়ে অন্য কোনো প্রতিপালকের অনুসন্ধান করব, অথচ তিনি সব কিছুর প্রতিপালক। কেউ কোনো অন্যায় করলে তার দায়িত্ব তাকেই বহন করতে হবে, অন্য কেউ সেজন্য দায়ী হবে না। মনে রেখো, শেষ পর্যন্ত তোমার প্রতিপালকের কাছেই তোমাকে ফিরে যেতে হবে। তখন সবার কাছে চূড়ান্ত সত্য দৃশ্যমান হবে, মতবিরোধের কিছুই থাকবে না। হে মানুষ, আল্লাহ তোমাদের পৃথিবীতে তার খলিফা বা প্রতিনিধি মনোনীত করেছেন। তোমাদের অনেককে চরিত্র, জ্ঞান, শক্তি, ক্ষমতা, অর্থবিত্ত বা মর্যাদায় অনেকের উপর উচ্চ আসনে আসীন করেছেন। তোমাদের যাকে যা দিয়েছেন সে আলোকেই তিনি তোমাদের পরীক্ষা নেবেন। তোমার প্রতিপালক যেমন কঠিন শাস্তি দেন, তেমনি তিনি ক্ষমা ও করুণার আকর। একশো পঁয়ষট্টি আয়াতের মধ্য দিয়ে আমরা সূরা আনআমের বাংলা অর্থ শেষ করলাম। ইনশাআল্লাহুল আজিজ আমরা ইনশাআল্লাহুল আজিজ আমরা পরবর্তী লাইভে আমরা চেষ্টা করব, আমরা পরবর্তী সূরা সূরা আরাফ। সূরা আরাফের বাংলা অর্থ জানার চেষ্টা করব ইনশাল্লাহ পরবর্তী লাইভে। আজকে আমরা সূরা আনআমের একশো পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত শেষ করলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার লাইভে পাশে ছিলেন অথবা পরবর্তীতে যারা এই লাইভটি দেখবেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ তাআলা সকলের সকল অভাব দূর করুক, জ্ঞানের অভাব, ধন সম্পদের অভাব, যে কোনো অভাব, যেগুলা ন্যায়সঙ্গত অভাব, সেগুলো আল্লাহ পূরণ করুক। সকলকে ইসলামের পথে কবুল করুক, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের সাথে আদায় করার তৌফিক দান করুক। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া চাই, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ইমানের হালতে মৃত্যুদান করুক। আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আমরা সূরা আরাফ থেকে পড়ার চেষ্টা করব। তাহলে আমরা এক থেকে ছয় নম্বর সূরা পর্যন্ত আমরা শেষ করেছি। সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আনআম, এই ছয়টা সূরা আমরা বাংলা অর্থ পড়েছি। ধাপে ধাপে প্রতিদিন অল্প অল্প করে লাইভ করে ইনশাল্লাহ আমাদের নেক্সট যেদিন লাইভ করব সেদিন চেষ্টা করব আমরা সূরা আরাফ থেকে শুরু করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।